আজকে সারা দিন ঢাকাতে কী ঘটেছে সেটা আপনারা দেখেছেন প্রথম আলোর ডেইলি স্টারের যে আধিপত্য সেটা নিশ্চয়ই আপনারা লক্ষ্য করতে পারছেন বর্তমান সরকার এখানে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সাথে তার চুজ করা কয়েকজন বাদে এবং তার চুজ করা সেগুলো আলটিমেটলি আসলে এরাও তো এই ইউনুস বাদে তো এখানে খুব বেশি যে এই সরকার দ্বারা নির্যাতিত হয়েছে এরকম নাই তো এর বাইরে ইউন বাইরে যেগুলো এই সরকারের ভেতরে ঢুকেছে বেশিরভাগই প্রথম আলো এবং ডেইলি স্টারের এই তাদেরকে এখানে দেওয়া হয়েছে এবং মূলত ভারতের যে প্ল্যান বি সেটা অনুযায়ী বাংলাদেশ এখন চলছে তো আজকে লাইফটাতে আসার মূল কারণ হচ্ছে অনেকে হয়তো রাগ করতে পারেন আমি মনে করি যে প্রথম আলোকে প্রথম আলো যেই যেটা আজকে হয়েছে সেটা করে দেখেন ভাই কষ্ট পায় না আলেমদের প্রতি সম্মান রেখে বলছি দাড়ি টুপি পরে না সব জায়গায় সবকিছু করা যাবে না দাড়ি টুপি থেকে বের হয়ে আসতে হবে দাড়ি মানে এই দেশে ইসলাম থাকবে কিনা সেটা নিয়ে বেশি মনোযোগী হওয়া উচিত তো এরা যেটা করে সেটা হচ্ছে যে দাড়ি টুপিকে দেখিয়ে ইন্টারন্যাশনালি কিছু সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করে এবং এটাকে বোঝানোর চেষ্টা করে যে এটা হচ্ছে ফান্ডামেন্টালিস্ট একটা কান্ট্রি হয়ে যাচ্ছে আমেরিকা ইউরোপ সব দেশকে ভয় দেখায় তারপরে যে ভয় এই প্রথম আলো সেই দুই সাল থেকে দেখা আসে তো বেসিক্যালি প্রথম আলো এবং ডেলি এগুলো ভারতের টাকায় চলে এবং ভারত এদেরকে এই দেশে পয়দাই করেছিল এই এই কাজটা করার জন্য এই মুহূর্তে প্রথম আলো এবং ডেলিস্টার জঙ্গিদের নিয়ে কোনো কথা বলছে না গেল চার মাসে বাংলাদেশে আর কোনো জঙ্গি পাওয়া যাচ্ছে না কোনো জঙ্গি হামলাও হচ্ছে না কোনো জঙ্গি মারাও যাচ্ছে না হলি অ্যাটিজেন হচ্ছে না কোনো কিছুই হচ্ছে না এর কারণ কি এটা মাথায় নিতে হবে অতএব প্রথম আলো ডেইলি স্টার এখন চুপচাপ আছে এর মানে এরা চুপচাপ থাকবে তা না কারণ এদের যেসব লোকজন সবখানে এই আসিফ নজরুল থেকে শুরু করে প্রতিটা জায়গায় এদের লোকেরা এরা এখন চুপচাপ করে বসাচ্ছে আপনি প্রথম আলো সামনে যেটা হয়েছে দেখেন এটা যদি কালকে আসিফ নজরুলের বাসা ঘেরাওয়ের কর্মসূচিও দেওয়া হতো না এত পুলিশ আসতো না এত গ্যান্জাম করতো না কালবেলা সন্তোষ শর্মা এইসব সিনালি নাটক আমরা বুঝি তো মনে রাখা হবে এদের যা যে যে এখন এইসব করছে এই সন্তোষ শর্মা থেকে শুরু করে প্রথম আলো ডেলি স্টারকে যারা বাঁচাচ্ছে তারা একসময় এই এত প্রভাবশালী থাকবে না অতএব যখন প্রভাবশালী থাকবে না আমরা এগুলো তাদেরকে ফেরত দিয়ে দেব সন্তোষ শর্মাকে বাঁচানোর জন্য প্রথম আলোর মতিউরকে মাহফুজ আলমকে ভারতের সব দালালকে বাঁচানোর জন্য এত প্রচেষ্টা আপনাদের সেখানে গিয়ে কেউ কি ভাঙচুর করেছিল কাউকে মারধর করেছে কাউকে মারতে গিয়েছে কারো হাতে অস্ত্র ছিল অথচ এই আলেমদের উপরে কিভাবে আপনার অত্যাচার করা হয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সাউন্ড গ্রেনেড থেকে কাদার কাদানি গ্যাস সব কিছু ছড়া হয়েছে কিসের জন্য এত সিরিয়াস কেন প্রথম আলোর ব্যাপারে সো এটা বুঝতে হবে প্রথম আলো ডেইলি স্টার কালবেলা এগুলো হচ্ছে বাংলাদেশের রয়ের অফিস রয়ের শাখা এখানে এদেরকে দিয়ে অনেক কিছু করা আপনি কয়েকদিন আগের একটা ঘটনা যদি দেখেন যারা মনে করছেন প্রথম আলো সপ্তাহখানেক আগে হারুন ইজার ফোন করেছেন ফার্নিচার সাহেবকে ফোন করে তিনি তারা দুঃখ টুক্ষ প্রকাশ করেছেন দুঃখ প্রকাশ করে তারপরে বলছেন যে আমরা তো আগে এইসব ভুল হয়েছে এখন আর আমরা তো এগুলো করছি না আপনারা আমাদেরকে মাফ করে দেন আচ্ছা মাঝখানে খালেদ সাইফুল্লার বাসায় পুলিশ পাঠিয়ে আছে পাঠিয়ে তাকে একটা এক লাখ টাকার বান্ডেল সেটা নিয়ে খুব টানা হেস্টা করে তারপরে তাকে কিছু টাকা বোধ হয় দিয়েও এসে পরে তো এটা করে তাদের মানে খালে সাইফুল্লার ব্যাপারে আবার কিছু ঘটনা আছে উনি যখন আটক হয়েছেন ওর কাছ থেকে কিছু টাকা ওনার পকেটে ছিল সেই টাকা ভারতের ভিসার জন্য গিয়েছিলেন তো ওই টাকা আপনার ডলার করার জন্য কিছু টাকা পকেটে ছিল সম্ভবত দুই লাখ না কত লাখ টাকা আমার সঠিক মনে নেই সেই টাকাগুলো পুলিশ নিয়ে নিয়েছিল তো তাদের কাছে গিয়ে এখন সেই টাকা ফেরত দিতে চাচ্ছে প্রথম আলো পুলিশ এদের ব্যাপারে কোনো কথা না বলার জন্য মাপ চাচ্ছে তো এগুলো করে তারা পরিস্থিতিটা শুধু ঠান্ডা করতে চাচ্ছে কিন্তু ভেতরে ভেতরে আপনি প্রথম আলো যেই সূক্ষ্ম ব্রেন নিয়ে চলে ওই ব্রেন নিয়ে খেলা সবসময় সম্ভব না আমরা হয়তো অনেক কিছু কাউন্টার দিব অনেক কিছু আপনি দেখেন এই যে কয়দিন আগে একটা ছেলে তার মাকে খুন করেছে পাঁচশো টাকার জন্য খুন করে তারপরে তার মাকে ফ্রিজের ভেতরে আটকে রেখেছেন লাশ ভেতরে রেখে দিয়েছেন আচ্ছা এটা সারা বাংলাদেশের মানুষ দেখলো দুই দিন পরে সেটা খবর সেই ছেলে তাকে মারে নাই তাকে মেরেছে হচ্ছে আপনার তার পাশের এই ভাড়াটিয়ারা তাকে র্যাব ধরার পরে আপনারা মনে আছে একদম সাদা পাঞ্জাবি পায়জামা টুপি টুপি সব পড়ায় নিয়ে আসা তারপর মিডিয়ার সামনে দাঁড় করাইলো সারা দুনিয়ার সারা দেশের মানুষ এবং প্রতিটা এই পত্রিকা টেলিভিশনের নিউজগুলো হচ্ছে এরা মাদ্রাসার ছাত্র মাদ্রাসার ছাত্র তার মাকে মেরে ফ্রিজের ভেতরে রেখে দিল হ্যাঁ এত সুন্দর সাদা স্ত্রী করা শেখ মুজিবের মতো পাইজামা পাঞ্জাবি কারণ কি কারণ এই পাইজামা পাঞ্জাবি দেখো কত ক্রুয়েল হয় হচ্ছে কাজ আর সাংবাদিক এই যে ডিভিসি আপনার সমকাল ইতেফাক ওইদিকে প্রথম আলো স্টার তারপরে কালবেলা এদের সাথে আপনার এখনো পর্যন্ত এই যে একাত্তর টেলিভিশনে একাত্তর টেলিভিশনে আপনার পারভেজ খান তারপরে এই মহিমিজান এই এরা হচ্ছে গিয়ে এদের একটা চক্র আছে একাত্তর টেলিভিশন এখনো পর্যন্ত এরা জেলখানায় জেল এই যে তাদের মুজাম্মেল বাবু থেকে যারা জেলখানায় কয়েদি হিসেবে আছে তাদের টেলিফোন তাদেরকে মেয়ে সাপ্লাই দেওয়া তাদের টাকা পয়সা বাড়ি থেকে খাওয়া দাওয়া সবকিছু করানোর জন্য একাত্তর টিভির আপনার এই মাইক্রোফোন আর আইডি কার্ড ব্যবহার করে তারপর জেলার টেলার এদেরকে ব্যবহার করছে এই মুজাম্মেল বাবুকে সবকিছু করছে একাত্তর টিভির এই যে এই মিজাম তারপরে হচ্ছে গিয়ে পারভেজ খান টান এই যে কয়েকজন আছে এখনো এরা এরা কারা কারা আছে ওইখানে ওইখানে আপনার যতটুকু জানি যে শফিক ভাই ওই জায়গায় বোধহয় আছেন সো আমি আমি মনে করি যে গোয়েন্দা সংস্থা তথ্য মন্ত্রণালয়ের যারা যারা আছেন তাদের উচিত শফিক ভাইকে ডাক দিয়ে তারপর জিজ্ঞেস করা ভাই এখানে আর কারা কারা আছে আমার মনে হয় শফিক ভাইকে যদি এদের দায়িত্ব দেওয়া হয় সে তাহলে এদেরকে বের করতে পারে সো এই যে কাজগুলো করা হচ্ছে আপনি বিভিন্ন টেলিভিশন থেকে কেউ কেউ চাকরি যাচ্ছে সেই চাকরি যাদের যাচ্ছে তাদেরকে আবার সময় টেলিভিশন জায়গা করে দিচ্ছে সময় টেলিভিশনে এখনো পর্যন্ত নিউ ইয়র্কে যে কিনা ছাত্র আন্দোলনে সরাসরি ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল এইখানে পর্যন্ত সে ছাত্ররা তাকে আপনার তারা করেছিল এই টাইম স্কোয়ারে তাকে এখনো পর্যন্ত সময় টিভি রেখে দিয়েছে কমল দে এখনো পর্যন্ত সময় টিভিতে কাজ করে তারা কাউকে বাদ তো দেয় নাই বরং সময় টেলিভিশন যারা যারা এই আপনার আওয়ামী মানে মনোভাবাপন্ন তাদেরকে বিভিন্ন টেলিভিশন থেকে বাদ দেওয়ার পরে সময় টিভি তাদেরকে এই টেলিভিশনে এনে জায়গা দিচ্ছে এই হচ্ছে গিয়ে বর্তমানে বাংলাদেশের গণমাধ্যমের কাজ তো তারা এই এই ধরনের দাড়ি টুপি খুব মানে কি বলবো যেটা মানে ওয়েতে মানুষকে দেখানোর চেষ্টা করছে যে আপনার দাড়ি মাকে খুন করে ফেলতে পারে তার মানে হচ্ছে বিশাল আকারে এইভাবে আমাদেরকে মানে জিম্মি করে রাখা হয়েছে আপনি মাইকেল চাকমা এই যে আয়না ঘরের কথা বলা হয় না এখানে যতজন আটক ছিল এর মধ্যে যদি বলেন যে কাউকে আটক রাখা উচিত ছিল একমাত্র মাইকেল চাকমা এই মাইকেল চাকমা বের হওয়ার পর থেকে প্রথম আলো স্টার এরা তাকে নিয়ে পর পর একটা একটা হাজার হাজার একটার একটার পাহাড়ি বাঙালি যারা থাকে সে বাঙালিদেরকে হত্যার এই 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 কারিগর হচ্ছে এই মাইকেল চাকমা যতজন বের হয়েছে আয়নাগর থেকে আপনি প্রথম আলো ডেলি স্টার দেখেছেন যে এই জন নিতে বক্তব্য নিতে আসিনুরের বক্তব্য নিতে দেখেছেন সুমনের বক্তব্য নিতে দেখেছেন কারো বক্তব্য নেওয়া হয় নাই শুধুমাত্র এই মাইকেল চেক চাকমার একটার পর একটা একটার পর একটা বক্তব্য নেওয়া হচ্ছে এখন ধরেন হইতে পারে আমরা এই যে সমালোচনাগুলো করছি না প্রথম আলো তো ধরেন তারা তো মানে মানে বুদ্ধি ছাড়া লোকজন তো আর র টাকা দিয়ে কেনে নেই র দেখবেন খুব সুন্দর সুন্দর করে কথা বলতে পারে চেহারাটাও একটু মোটামুটি মানুষ দেখলে মায়াবি মায়াবি মনে হয় এই যে প্রথম আলোর মতিউর রহমান হম মাহফুজ আনাম কি সুন্দর চেহারা তাই না এদিকে আসিফ নজরুল কি সুন্দর করে কথা বলে দুই মিনিটে মেয়ে পড়াইতে পারে তো এই যে এই যে আসিফ নজরুলদের মতো এরকম এরকম জিনিসকেই তারা বাই করে সো মেধান তো কেনে তারা তো এদেরকে আপনারা সুন্দর করে এখন কথা বলাবে আপনাদের মনে হবে যে প্রথম আলো ডেলি স্টার এরা বোধ হয় ভালো হয়ে গিয়েছে এখন আবার আরেকটা কথা বলা হচ্ছে প্রথম আলোকে মাপ চাইতে হবে মাপ চাওয়া চাই না আমি মনে করি আজকের এই যে আন্দোলনের পরে আমি যারা আন্দোলন করেছে আমি তাদেরকে বলব যে ভাই খুব মাথা ঠান্ডা রেখে তারপরে প্রথম আলোর সাথে ডিল করতে হবে এক নম্বর হয়েছে আমি আপনাদের আবারও বলছি আমার এটা মিসকোট করার কোনো সুযোগ নাই দাড়ি টুপি পরেন দাড়ি টুপি পরার শূন্যত কোনো সমস্যা নাই কিন্তু এইটা দিয়ে যেন আপনার মানে এই দেশে ইসলাম পালন করাটাকেই ঝুঁকিপূর্ণ করে তুলতে না পারে এই গেল পনেরো বছর যেটা তারা করেছে সো আপনাদেরকে কৌশলী হইতে হবে এই প্রথম আলোর সামনে দাড়ি টুপি করে আমি মনে করি এরকম করার চাইতে আপনাদের যেই যে আলেমদেরকে এই পনেরো বছর ধরে প্রথম আলো এবং ডেলি স্টারের এই কলাম এবং তাদের যে সিন্ডিকেটের মধ্যে যে পুলিশ ছিল যে সাংবাদিকরা ছিল তাদের নামে নামে আমরা যেটা করছি আমরা কয়েকজন আলেমকে দিয়ে এটা করাচ্ছি তারা এইভাবে মামলা করছে মামলা যদি কোথাও কোনো থানা না নেয় ওই থানা ঘেরাও করতে হবে আর আজকে সব পুলিশরা এইখানে আপনারা এই যে আক্রমণাত্মক ছিল এরকম কয়েকজনের চেহারা আমি দেখলাম সো আপনাদের নাম ঠিকানা কালেক্ট করার চেষ্টা করা হচ্ছে কোন জায়গায় কোন থানায় কোন ওসি আর কোন সাব ইন্সপেক্টর কোন কনস্টেবল কারা কারা উত্তেজনা দেখাচ্ছেন বেশি একটাও শান্তিতে ঘুষ খাইতে দেবো না আপনারা যে কি আপনাদের চরিত্র কি এটা কিন্তু আমরা পনেরো বছরে দেখেছি হঠাৎ করে আপনারা এই ইয়েতে গিয়া সদিতে যায় হস করে তারপরে আগে ইয়া ছিলেন এখন মুসলমান হয়ে তারপরে রাসুলের সাহাবি হয়ে গেছেন এটা কিন্তু আমরা মনে করি না অতএব আমরা জানি আপনাদের চরিত্র কি পুলিশ ভালো হয়ে যাইতে হবে তাহলে কিন্তু পুলিশের সাথে অনেক ভালো ব্যবহার করছি পুলিশকে অনেক সম্মান করে কথা বলছি অনেক তেল তেল দিচ্ছি একটু এটা কিন্তু দেওয়া হবে না হ্যাঁ অতএব আলেমদের গায়ে হাত দিতে গেলে প্রথম আলোর জন্য আপনার সর্বোচ্চ সেখান থেকে সরাইতে পারতেন তারা যদি কোনো ধ্বংসাত্মক কিছু করতো আক্রমণাত্মক কিছু করতো আপনি তাদেরকে ঠেকাইতে পারতেন বাধা দিতে পারতেন আপনার মারার সাহস কে দিয়েছে আপনি আটক করে নিয়ে গেলেন কেন ওইখান থেকে কি অপরাধ তাদের তো এইটা আপনাদের বুঝতে হবে যারা যারা আন্দোলন করছেন তাদেরকে বলবো এবং আলেমদেরকে বলবো যে বিশেষ করে আপনারা প্লিজ আপনাদের অনেক কষ্ট করেছেন আর কিছুদিন কষ্ট করতে হবে এগুলো করেছে এতদিন ধরে পনেরো বছর ধরে তাদের ব্যাপারে আপনাদেরকে মামলা করতে হবে এবং আইনগতভাবে তাদের মোকাবেলা করতে হবে আইনগতভাবে খুব স্পষ্টভাবে প্রথম আলো সম্পাদক থেকে শুরু করে প্রথম আলো টিপু সুলতান সাবিয়া আলম থেকে এই এই ডেলি স্টারের গোলাম মর্তুজা মাপু আনাম এরা যারা যারা আপনার এই জঙ্গি নিয়ে কৌশলে আপনাদেরকে ভয় দেখাইতো না তাদের লেখার পর পর পুলিশ তাদেরকে একদম স্পষ্ট আলম আমার কাছে বক্তব্য দিয়েছে যে প্রথম আলোর এই পত্রিকার সামনে রেখে তারপর ই করা হয়তো প্রথম আলোর পত্রিকার এই সাংবাদিক কিপু সুলতান সাবিয়া আলম এই ওদিকে হচ্ছে সন্তোষ শর্মা এরা নিজে উপস্থিত থাকতো এইসব ইন্টারভেশনে সো সেখানে তারা কি কি করেছে এইটাকে আপনার মানে ই করে গ্রাউন্ড ধরেই অনেক সুন্দর মামলা করা সম্ভব অর্থাৎ ওই মামলায় যাইতে হবে মামলায় যদি বিচার না হয় ঠিক মতো মামলায় যদি তাদেরকে শাস্তি দেওয়া না হয় তাদেরকে আটক করা হয় সেটার জন্য আন্দোলন হবে যে আসামিকে আটক করা হচ্ছে না কেন এখন তাদের সামনে গেলে তারা এটা দেখাচ্ছে যে গণমাধ্যমের উপরে আর উপদেষ্টা পরিষদে তো বসিয়ে রাখাই হয়েছে প্রথম আলো ডেলি স্টারের পেট যেসব এই যে আসিফ নজরুল তারপরে মাঝখানে আরেকজন সবার নামটা বলছি না বাট মনে রাখবো আমরা ভাই আপনারা এই পনেরো বছর আপনাদের চেহারা সুরত আমরা দেখি নাই এখন একটা যারা এই সন্তোষ শর্মার অফিস ঘেরাও করার কথা বললে যারা প্রথম আলো ডেইলি স্টারের পক্ষে ই করছেন আমি প্রথম আলোর নিয়ে একটা ইয়ে করার পরে ডকুমেন্টারি করার পরে যারা প্রথম আলোর পক্ষে এই পোস্টস করছেন এগুলো আমরা মনে রাখবো ঠিক একা একা যখন থাকবেন না এই উপদেষ্টা পরিশোধ থেকে বের হয়ে যাবেন তখন কই থাকেন কেমনে থাকেন আর কিভাবে আপনারা মানসম্মান নিয়ে বেঁচে থাকেন একদম শয়তানি জীবনে যা করছেন সব প্রকাশ করা হবে তো সেই অপেক্ষায় থাকেন আমি আপনাদের যারা সাধারণ মানুষ আছেন আপনাদের কিছু কথা শুনতে চাই আজকে যেটা দেখেছি আমি ঘুম থেকে ওঠার পরপরই এই অবস্থা দেখবো এটা আমি বুঝতে নাই তো কমেন্টে লিঙ্ক দেওয়া